আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করলেন সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যুক্ত হবে আরও দেশ বলছেন ট্রাম্প। ইরানের সাথে চুক্তি করতে চান ট্রাম্প, তবে থাকা যাবে না পারমাণবিক অস্ত্র। বৈঠকে পুতিন উপস্থিত না হলে আলোচনায় যোগ দেবে না ইউক্রেন, বলছেন জেলেনস্কি। গুপ্তচরবৃত্তির অভিযোগে পাকিস্তানি এক কূটনীতিককে বহিষ্কার করল ভারত। এবং সর্বশেষে আবারও হুতির ছোঁড়া মিসাইলে আতঙ্কে যান বাঁচিয়ে পালাল ইসরায়েলি বাসিন্দারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করলেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বুধবার সৌদি আরবের রাজধানী রিয়াদে সাইডলাইনে তাদের মধ্যে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ট্রাম্প মঙ্গলবার সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার ঘোষণা দিয়েছেন। দুই হাজার সালের পর এই প্রথম দেশ দুইটির শীর্ষ নেতার সঙ্গে সাক্ষাৎ হল। ট্রাম্পের অফিস থেকে আগেই জানানো হয়েছিল যে তারা শুধু পরস্পরকে হ্যালো বলবেন। ডোনাল্ড ট্রাম্প ও আল-শারার মধ্যকার বৈঠকের সময় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান উপস্থিত ছিলেন। আর অনলাইন ভিডিও লিঙ্কের মাধ্যমে ওই বৈঠকে যোগ দিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। দীর্ঘদিন ধরেই সিরিয়ার ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল যুক্তরাষ্ট্র, যে কারণে দেশটির ত্রাণ থেকে শুরু করে আর্থিক সহায়তা পাওয়া কঠিন হয়ে পড়েছিল। গতকাল মঙ্গলবার নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে ট্রাম্পের ঘোষণার পর সিরিয়ার দামেস্কে লোকজন রাস্তায় নেমে এসে উল্লাস করেছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর গত ডিসেম্বরে সিরিয়ার আনুষ্ঠানিক দায়িত্ব নেন সারা। তবে গত বছরেই আহমেদ আল শারাকে গ্রেপ্তারের জন্য এক কোটি ডলারের পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র, যা গত বছর ডিসেম্বরে সিরিয়ার নতুন প্রশাসনের সাথে আলোচনার পর প্রত্যাহার করেছিল যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে আরও দেশ আব্রাহাম অ্যাকর্ডস এ যুক্ত হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাতকে এই উদ্যোগে সম্পৃক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানান। সৌদি আরবের সম্মেলনে তিনি বলেন, তার প্রথম প্রেসিডেন্সির মেয়াদের শেষে মধ্যপ্রাচ্যে শান্তির জোয়ার বইছিল। তিনি আশা করেন তার নেতৃত্বে সেই অগ্রগতি আবারও শুরু হবে। ট্রাম্প দৃঢ়ভাবে বলেন, আমরা এমন একটি মধ্যপ্রাচ্য গড়ে তুলব যা সমৃদ্ধশালী হবে এবং যা হবে বিশ্বের ভৌগোলিক কেন্দ্র। এদিন তিনি ইরানের সঙ্গে চুক্তি করার ইচ্ছা প্রকাশ করে বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে আগ্রহী, তবে তার আগে ইরানকে সন্ত্রাসে সহায়তা বন্ধ করতে হবে এবং পারমাণবিক অস্ত্র তৈরি না করার নিশ্চয়তা দিতে হবে। তিনি বাইডেন প্রশাসনের সমালোচনা করে বলেন, তাদের অযোগ্যতা মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ট্রাম্প আরও বলেন, এই টেবিলে বসে থাকা লোকেরা জানে আমার আনুগত্য কোথায়। তিনি দাবি করেন, এই অঞ্চলে অবিশ্বাস্য সব চুক্তি হাতছানি দিচ্ছে, এবং অনেকে ঈর্ষাভরে তাকিয়ে আছে। গাজা পরিস্থিতি প্রসঙ্গে ট্রাম্প বলেন, তিনি চান ফিলিস্তিনিরা ভবিষ্যতে নিরাপত্তা ও মর্যাদা পাবে, কিন্তু গাজার নেতৃত্ব সহিংসতা চালিয়ে গেলে তা সম্ভব নয়। তিনি সম্মেলনে উপস্থিত আরব নেতাদের গাজা যুদ্ধ বন্ধে গঠনমূলক ভূমিকার জন্য ধন্যবাদ জানান। তিনি আরও কৃতজ্ঞতা জানান ইসরায়েলি মার্কিন জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্ত করার জন্য। সিরিয়ার ওপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্তের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, এটা আমার জন্য সম্মানের বিষয়। তিনি জানান, এই সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সঙ্গে ফোনে কথা বলেছেন। ট্রাম্প বলেন, এটি ভালো কিছু নিয়ে আসবে এবং লেবাননও হিজবুল্লাহর দখল থেকে মুক্ত হবে। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরানেও সঙ্গেও চুক্তি করতে চান, তবে সেজন্য দেশটিকে সন্ত্রাসে অর্থায়ন বন্ধ করতে হবে এবং পারমাণবিক অস্ত্র থাকা যাবে না। অনেকেই ঈর্ষা নিয়ে দেখছে, আরব নেতাদের উদ্দেশ্যে বলছিলেন তিনি। একই সাথে তিনি বলেন, এ অঞ্চলের জন্য দারুণ চুক্তিগুলো এখন নাগালের মধ্যেই। তিনি আরব নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা যা করছেন তা নিয়ে পুরো বিশ্ব কথা বলছে। তার মতে, এসব নেতারা এমন একটি মধ্যপ্রাচ্য গড়ে তুলছেন যা হবে সমৃদ্ধ ও বিশ্বের ভৌগোলিক কেন্দ্র। ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতায় উল্লেখ করেন যে তার প্রথম মেয়াদের শেষে মধ্যপ্রাচ্য ছিল শান্তির দিকে। এদিকে আবারও হুতির ছোঁড়া মিসাইলে আতঙ্ক ছড়াল ইসরায়েলে। এ সময় জেরুজালেম ও তেলআবিবে শোনা যায় সতর্কতা সাইরেন। পাশাপাশি সাইরেনের শব্দ শোনা যায় পশ্চিম তীরের কয়েকটি এলাকাতেও। এ সময় সড়ক, শপিং মল ও রেস্তোরাঁ থেকে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা যায়। তবে সামরিক বাহিনীর দাবি, সফলভাবে ভূপাতিত করা হয়েছে ইয়েমেন থেকে ছোঁড়া ক্ষেপণাস্ত্র। এখন পর্যন্ত এ হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে গাজায় আগ্রাসনের জবাবে নিয়মিত ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে সশস্ত্র গোষ্ঠী হুতি। তবে বসে নেই ইসরায়েল। সম্প্রতি পাল্টা জবাবে ইয়েমেনে ব্যাপক আগ্রাসন চালায় তেলআবিব। অন্যদিকে তুরস্কের ইস্তাম্বুলে সম্ভাব্য রাশিয়া ইউক্রেন শীর্ষ বৈঠককে ঘিরে জটিলতা তৈরি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি অংশ না নিলে তিনি কোনো রুশ প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসবেন না। অর্থাৎ যদি পুতিন বৈঠকে থাকেন তাহলেই তিনি যাবেন। এই শর্ত এমন এক সময় এসেছে যখন রাতের আধারে হামলা চালিয়ে রুশ বাহিনীকে নাস্তানাবুদ করছে ইউক্রেনের ভ্যাম্পায়ার ড্রোন। জেলেন্সকি বলেন, যুদ্ধবিরতি ছাড়া অন্য কোনো বিষয়ে আলোচনা ব্যর্থ বলে গণ্য হবে। রাশিয়া প্রস্তাবিত এই বৈঠক আয়োজনে তুরস্ক মধ্যস্থতার ভূমিকা নিচ্ছে। রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, ইস্তাম্বুলে সরাসরি আলোচনার জন্য রুশ প্রতিনিধি দল প্রস্তুত। তবে ক্রেমলিন এখনও নিশ্চিত করেনি যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যাবেন কিনা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, বৈঠক থেকে ইতিবাচক ফল আসতে পারে। বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাকরন হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়া যদি যুদ্ধবিরতিতে রাজি না হয়, তাহলে অর্থনৈতিক সেবা খাতে নতুন নিষেধাজ্ঞা দেয়া হতে পারে। যুক্তরাষ্ট্র ভিত্তিক Institute for the Study of War বলছে, রাশিয়ার কর্মকর্তারা ইতিমধ্যে বৈঠক বাতিলের জন্য শর্ত তৈরি করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কূটনীতিকের মতে, পুতিনের উপস্থিতি নিয়ে রাশিয়ার আশঙ্কাই বেশি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, রাশিয়ায় সবকিছু পুতিনের ওপর নির্ভরশীল, তাই আমি শুধু তার সাথেই সরাসরি কথা বলতে চাই। দুই দেশের প্রেসিডেন্টের তরফ থেকে সম্মতি না আসলে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতা থেকে সরে যাবার বিষয়টি সামনে আসবে। কেননা এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও বলেছেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধে অগ্রগতি না হলে মধ্যস্থতার ভূমিকা থেকে সরে দাঁড়াবে যুক্তরাষ্ট্র। এদিকে গুপ্তচর বৃত্তির অভিযোগে পাকিস্তানের এক কূটনীতিককে ভারতও বহিষ্কার করেছে, যা দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশগুলোর মধ্যে নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। এই ঘটনার পর ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে আরও চ্যালেঞ্জ বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। ভারত সরকার চব্বিশ ঘণ্টার মধ্যে ওই কূটনীতিককে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছে, তবে সরাসরি গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই কূটনীতিক তার দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যহীন কিছু কর্মকাণ্ডে জড়িত ছিলেন, তবে তার নাম প্রকাশ করা হয়নি। এই বহিষ্কার ঘটনার পেছনে রয়েছে জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর উত্থিত উত্তেজনা। ভারত পাকিস্তান উত্তেজনার মাঝে যুদ্ধবিরতির দুই দিন পর সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, ভারত তার অভিযান স্থগিত রেখেছে, তবে যদি পাকিস্তান সীমান্তে কোনো উস্কানিমূলক তৎপরতা চালায়, তবে ভারত আবার অভিযান শুরু করবে। এ পরিস্থিতি দুটি দেশের মধ্যে কূটনৈতিক এবং সামরিক উত্তেজনা বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি নজর দেয়ার এক বড় ইঙ্গিত।